তোমার ভিতর রাসূলের সুন্নাত নাই, রাসূলের খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে তোমার কোনো প্রতিবাদ নাই, রাসূল নিয়ে ব্যঙ্গ করে তোমার প্রতিবাদ নাই, রাসূলের শানে আঘাত করে তোমার প্রতিবাদ নাই, আম্মাজান আয়েশাকে নিয়ে কথা বলে তোমার প্রতিবাদ নাই, খানকায় বসে থাকো আর রবিউল আউয়াল আসলে তোমার ইশকে রাসূল তুমি আটকে রাখতে পারো না। আচ্ছা, মিলাদুন নবী, মিলাদুন নবী মানে আল্লাহর নবীর জন্ম। বলেন মিলাদুন নবী মানে কি আল্লাহর নবীর? আচ্ছা, আল্লাহর নবীর জন্মগ্রহণ করেছেন এই কথা কি পৃথিবীর কোন মানুষ অস্বীকার করে? আর আসতে বলেন না কেন? আচ্ছা, আল্লাহ নবী যদি জন্মগ্রহণ না করতেন তাহলে তিনি নবী হইতে পারতেন? আমরা তার উম্মত হইতে পারতাম, আমরা ইসলাম পাইতাম। তাহলে আল্লাহ নবী যে জন্মগ্রহণ করেছেন এই কথায় পৃথিবীর কারো মধ্যে কোনো ইখতিলাফ? আচ্ছা বলেন, আল্লাহ নবীর জন্মে আমরা খুশি না বেজার? বুঝে বলেন, কারা কারা খুশি একটু হাত তোলেন তো। আল্লাহ নবীর জন্মে আমরা খুশি, এ কথায় সবাই একমত। আল্লাহ নবীর জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতেও চাই। বলেন, আমরা খুশি প্রকাশ করতে। এবার প্রশ্ন আসেন, আমরা খুশি প্রকাশ করতে চাই কিভাবে? যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম সেভাবে। বলেন, যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম। আচ্ছা বলেন তো, আল্লাহর নবীর জন্য আমরা যতটুকু খুশি হয়েছি, আমাদের থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেশি খুশি হয়েছেন কি হন নাই? আমাদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি বেশি হয়েছেন কি হন নাই? দেখেন, আল্লাহর নবী নিজেও খুশি হয়েছেন, আল্লাহর নবী নিজে তার জন্ম উদযাপন করেছেন। আপনি যদি প্রকৃত আশিকে রাসূল হন, ভণ্ডামি না করে যেভাবে আল্লাহর নবী তার জন্ম উদযাপন করেছেন সেভাবে করেন। এখন আল্লাহর নবী কিভাবে করেছেন আমাদের জানার দরকার আছে না নাই? মুসলিম শরীফের হাদিস, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে প্রত্যেক সোমবার রোজা রাখতেন। কি বারে? আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন কেন? আল্লাহ নবী তিনটা কারণ বললেন, হাদিসে পাওয়া যায়। এক নম্বরে ফিহি উলিদতু, সোমবারে আমি কি করেছি? জন্মগ্রহণ করেছি। তাহলে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন কি জন্মগ্রহণ করেছেন কি বারে? সোমবারে। দুই নম্বর কারণ বলেন ফিহি উবাসু আলাইয়া, সোমবারে আমার উপর পৃথিবীতে প্রথম ওহী এসেছে। তিন নম্বর কারণ বলেন সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর ইন্নী উহিব্বু আন উরাদা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এভাবে পেশ করা হোক যে আমি রোজাদার। তাহলে আল্লাহর নবী সোমবার রোজা রাখতেন তিন কারণে, জন্মগ্রহণ করেছেন, ওহী এসেছে, বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। সহিহ হাদিসে পাওয়া যায় আল্লাহর নবী তার জন্মদিন পালন করতেন প্রত্যেক সোমবারে রোজা রাখতে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সোমবার মাসে আসে কয়দিন? কমসে কম আল্লাহ নবী মাসে রোজা রাখতেন কয়দিন? এবার বলেন বছর হয় কয় মাসে?
কুড়িগ্রামের মুসলমান বলেন না, কয় মাসে? তাহলে প্রত্যেক মাসে যদি আল্লাহর নবী চার দিন রোজা রাখেন, চার বারো, তাহলে আল্লাহর নবী কমসে কম বছরে আটচল্লিশ দিন কি করতেন? তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, প্রত্যেক সোমবারে রোজা রাখো। কথা বলেন না কেন? আল্লাহর নবী তার জীবনের তেষট্টি বছরে বারোই রবিউল আউয়াল কোন আমল করেন? কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম। কোন পর্যন্ত? যে বারোই রবিউল আউয়াল আল্লাহর নবী একটা রোজা রেখেছেন, একটা ইয়ে করেছেন। আল্লাহ নবী সুস্পষ্টভাবে নিষেধ করেছেন যে আমি তোমাদেরকে যে ঈদগুলো দিয়েছি এই ঈদগুলোর বাহিরে, আল্লাহ নবী মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস তাউস রাহিমাহুল্লাহ থেকে এসেছে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতরা শোনো, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যে ঈদগুলো দিয়েছি এই ঈদের বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে মন গড়া কোনো দিনকে ঈদ বানায়ো, আল্লাহ নবী নিষেধ করেছেন। এবার বলেন, বারোই রবিউল আউয়ালকে আল্লাহ নবী ঈদ বানিয়েছেন? আল্লাহ নবী তার জীবনের বিয়াল্লিশ, তার তেষট্টি বছরের জীবনে আল্লাহর নবী প্রত্যেক সোমবারে কি রাখতেন? আল্লাহর নবী তার জন্ম পালনের জন্য নির্ধারণ করেছেন বারকে, তারিখকে না, কি কে? বারকে। আমি যদি আশিকের রাসূল হই, আমার জন্য উচিত হলো নবীর অনুসরণ করা। নবী রাখতেন রোজা, আমরা বানিয়েছি ঈদ। নবীর এক নির্ধারণ করেছেন বার, আর আমরা নির্ধারণ করেছি তারিখকে। এখন তো শুধু এটা ঈদ না, এখন এটা সাইয়্যিদুল আয়াত, নাউজুবিল্লাহ। তো এই সাইয়্যিদুল আয়াত সকলের সেরা ঈদ, আল্লাহর নবী বুঝেন নাই। দেখেন আমাদের রাজারবাগের বাইরে হাদিস জাল হাদিস জাল করে ছড়িয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামে, ওমর রাদিয়াল্লাহু তাআলা নামে, উসমান রাদিয়াল্লাহু তাআলা নামে হাদিস বানিয়েছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী কানা রাফিকি ফিল জান্নাহ। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীতে এক টাকা খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। ওয়াকালা ওমর মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী ফাকান্নামা গাজওয়াতা হুনাইনিন ওয়া বাদরিন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীতে দুই টাকা খরচ করবে সেজন্য বদরের যুদ্ধে আর খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করলো। এই হাদিসগুলো নির্ভেজাল জাল, এই হাদিসগুলো নির্ভেজাল কিয়ামত পর্যন্ত। আমাদের অনেক ভাই আছেন, আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসের সনদ দেখাইতে পারেন তা আমি রেজাউল করিম আপনার কসম করে গেলাম, আর জীবনে কথা বলবো না। আমি আপনি আশিকের রাসূলের জাল হাদিস দিয়ে দলিল দেন কেন? হ্যাঁ, আশিকের রাসূল কখনো জাল হাদিস দিয়ে দলিল দিতে পারে? কিসের আপনি? এজন্য আল্লাহর আপনি যদি প্রকৃত আশিকের রাসূল হন, দেখেন আল্লাহ নবী ইসলাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ইখতিলাফ আছে। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা মত, ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ তারিখ ইবনে আসাকির এনেছেন যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের মত ছিল আল্লাহ নবী ইসলাম জন্মগ্রহণ করেছেন রমজান মাসে।
তো আল্লাহ নবী কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা ঐক্যমত না। অধিকাংশের মতে হলো বারোই রবিউল আউয়াল, এই অধিকাংশের মতে রবিউল আউয়াল। রবিউল আউয়ালের পরে অনেক মত, কেউ বলেছেন দুই রবিউল আউয়াল, কেউ বলেছেন আট রবিউল আউয়াল। দেখেন, মিলাদের পক্ষে প্রথম পৃথিবীতে যে কিতাব লেখা হয়েছিল, ইবনু দাহিয়া কিতাব লিখেছিলেন আত-তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাযির। ইবনু দাহিয়াও লিখেছেন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, বিশুদ্ধ মত হইল আট রবিউল আউয়াল। আমাদের আহলে আমাদের বেরলভী ভাইদের আলা হযরত আহমদ রাজা খান বেরলভী, তিনি তার কিতাব নুতকুল হিলাল, ওই কিতাবে এই কথা লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আট রবিউল আউয়াল, এটা হলো বেশি বিশুদ্ধ, আর বারোই রবিউল আউয়ালেরটা প্রসিদ্ধ। তো আল্লাহর নবী, তুমি যদি প্রকৃত আশিকের রাসূল হও, রমাদানেও করো, দুই তারিখেও করো, চার তারিখেও করো, আট তারিখেও করো, সব বাদ দিয়ে সাইয়্যিদুল আয়াত বারো রবিউল আউয়াল কেন? এজন্য এই সমস্ত ভণ্ডামিতে আমরা যাব, এই সমস্ত বেদাতে আমরা জড়াবো। আপনি যদি প্রকৃত আশিকের রাসূল হন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি প্রকৃত আশিকের রাসূল হলে ইত্তেবায়ে রাসূল করবেন, রাসূলের অনুসরণ করবেন। রাসূল কিভাবে তার জন্মদিন পালন করেছেন, আল্লাহর নবী তার জন্মদিন পালন করেছেন সোমবারে রোজা রেখে। আপনি যদি আশিকের রাসূল হন, প্রত্যেক সোমবারে রোজা রাখেন। রোজা রাখা বাদ দিয়ে ঈদ বানিয়ে বিরিয়ানি খাওয়া, জিলাপি খাওয়া ভণ্ডামি ছাড়া কিছু না। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন করেছেন, কোন পীর বা তার স্ত্রীর নামের শেষে আলাইহিস সালাম বলা যাবে কিনা? আচ্ছা, আমাদের উম্মতে মুহাম্মাদের ভিতর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবার চেয়ে শ্রেষ্ঠ হলেন আবু বকর। কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কখনো আলাইহিস সালাম লিখেছেন। তারপরে শ্রেষ্ঠ হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইন। উম্মার চোদ্দশো বছরে নবী ছাড়া আর কেউ তাদের নামের সাথে দুরুদ ও সালাম লিখে কি আজীব ভণ্ডামি এগুলো। কেউ লিখে আলাইহিস সালাম, কেউ লিখে রহমাতুল্লিল আলামিন, কেউ লিখে সাহেবে কুন ফায়াকুন। এগুলা যেগুলা লিখে বুঝবেন এটা মানুষ না, মানুষ বিষয় তার। আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছেন, তেইশ দিন, চল্লিশ দিন বা তেষট্টি দিন বা নব্বই দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী পালন করা কতটুকু বৈধ? দেখেন ইসলামী শরিয়া, দেখেন আমি একটা যুক্তি বলি। গত বছর আপনারা দেখেছেন ঈদে মিলাদুন্নবী নিয়ে আপনাদের উত্তরবঙ্গের ঈদে মিলাদুন্নবীর পক্ষের এক বড় আলেম আছেন দিনাজপুরের মৌলানা ডক্টর এরশাদ বুখারী, তার সাথে আমার ডিবেট হয়েছিল, মুনাজারা হয়েছে, দেখেন নাই? তো দেখছেন তো ওখানে অবস্থা। যাক, আমি যেটা সংক্ষেপে বলি, ওনারা আমাদেরকে একটা প্রশ্ন করেন, আচ্ছা রেজাউল করিম আবরার সাহেব, ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, এটা কোথায় আছে? বুঝেন নাই কথা? ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, নিষেধ আছে কোথায়? মনোযোগ দিয়ে বুঝেন। আচ্ছা, আজকে আমরা এশার নামাজ পড়েছি কয় রাকাত? ফরজ কয় রাকাত? এখন বুঝেন, আমি আজকে কুড়িগ্রাম বললাম আজ থেকে আমি এশার নামাজ পড়বো ছয় রাকাত, ব্যাপারটা বুঝেন। আমি বললাম আজ থেকে আমি এশার নামাজ পড়বো ছয় রাকাত, আপনি বলবেন ছয় রাকাত কেন পড়বেন? আমি আপনাকে প্রশ্ন করবো ছয় রাকাত পড়তে পারবো না, এটা নিষেধ করেছেন একটা হাদিস দেখান।
একটা হাদিস? কিয়ামত পর্যন্ত ছয় রাকাত পড়া নিষেধ এমন কোন হাদিস? আমি মাগরিবের নামাজ পড়বো, পাঁচ রাকাত পড়বো পড়বো আপনি বললেন না পড়তে পারবো না, আমি বলবো পড়তে পারবো না এমন একটা হাদিস দেখা দেখাতে পারবেন? এটা বুঝেন, ইসলামের শরিয়ার বিধানাবলী দুই প্রকারের, এক প্রকার হলো ইবাদত, আর এক প্রকার হলো গায়রে ইবাদত। যেগুলো ইবাদত, ইবাদতের ক্ষেত্রে আপনি ওই ইবাদতটাই করতে পারবেন যে ইবাদত নবী এবং সাহাবা একরাম করেছেন, খায়রুল কুরুনে করা হয়েছে। যে ইবাদতটা নবী এবং খায়রুল কুরুনে ছিল না, এটা ইবাদত না বেদাত? কথা বলেন না কেন? এবার বলেন ঈদে মিলাদুন্নবী খায়রুল কুরুনে ছিল, সাহাবা একরামের যুগে ছিল, তাবেঈনদের যুগে ছিল। ঈদে মিলাদুন্নবী শুরু হয়েছে সাতশো হিজরি পরে। প্রথম সাতশো বছরে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ ছিল? এবার বলেন সাতশো হিজরির পরে যেটা শুরু হয় এটা সকল ঈদের সেরা ঈদ। আর আসতে বলেন তো আল্লাহ যেন এই ধরনের অপপ্রচার, এই ধরনের বিভ্রান্তি থেকে আমাদের, আপনি যদি প্রকৃত আশিকে রাসূল হন, প্রকৃত ইশকে রাসূল আপনি প্রকাশ করবেন কিভাবে? ওইভাবে করবেন যেভাবে করেছেন সাহাবা একরাম। সাহাবা একরাম করেছেন কিভাবে? ইত্তেবা রাসূলের মাধ্যমে, রাসূলের আনুগত্যের মাধ্যমে। তোমার ভিতর রাসূলের সুন্নাত নাই, রাসূলের খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে তোমার কোনো প্রতিবাদ নাই, রাসূল নিয়ে ব্যঙ্গ করে তোমার প্রতিবাদ নাই, রাসূলের শানে আঘাত করে তোমার প্রতিবাদ নাই, আম্মা জান আয়েশাকে নিয়ে কথা বলে তোমার প্রতিবাদ নাই, খানকায় বসে থাকো আর রবিউল আউয়াল আসলে তোমার ইশকে রাসূল তুমি আটকে রাখতে পারো না।
ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ভণ্ড পীরের আস্তানা। নারায়ে তাকবীর।
আরে প্রকৃত আশিক রাসূল ছিলেন হযরত মিকদাদ। আরে প্রকৃত আশিক রাসূল ছিলেন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী যখন বদরের যুদ্ধের দিন, বদরের যুদ্ধের সময় তো আল্লাহ নবী যুদ্ধ করার জন্য যাননি, গিয়েছিলেন কাফেলাকে ধাওয়া করার জন্য। এক হাজার লোক চলে আসছে, যুদ্ধ করবেন কি করবেন না? আল্লাহ নবী দ্বিধাদ্বন্দ্ব অবস্থায় আছেন। আল্লাহ নবী জানতে চাচ্ছেন মদিনার সাহাবা একরাম কি বলেন। হযরত মিকদাদ দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালা আসহাবু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে আল্লাহর নবী, আমরা মূসার লোকদের মতো বলবো না, আপনি আর আপনার খোদা যুদ্ধ করেন, আমরা এখানে বসে আছি। না, নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন শিমালিক, আমরা আনসার সাহাবা একরাম আমাদের জীবন যতক্ষণ পর্যন্ত আছে আপনার ডানের থেকে বামের থেকে যুদ্ধ করব। আরে নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করা হয়, তুমি চুপ করে বিরিয়ানি খাও, আর রবিউল আউয়াল আসলে তোমার ইশকে রাসূল ওঠে, তুমি ভণ্ড ছাড়া কিছু না। আমরা তো আমাদের জানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসি। আমার বাপ যদি নবীর বিরুদ্ধে চলে যায়, আমার বাপকে আমি রাখবো না ইনশাআল্লাহ। নবীর ব্যাপারে আমার কোনো ছাড়।
আমরা এতটুকু ভালোবাসি, জীবন জীবনে দিয়ে দিব, কিয়ামতের দিন তো এতটুকু বলতে পারবো যে নবীর জন্য আমরা জীবন দিয়েছি। এই জন্য শুধু মিঠা সুন্নত পালন করতে হবে না, মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি প্রকৃত আশিক রাসূল ওইভাবে প্রকাশ করেন যেভাবে প্রকাশ করেছেন সাহাবা একরাম। সাহাবা একরাম নবীর জন্ম পালন করেছেন কিভাবে? সোমবারে রোজা রাখে। আপনি প্রকৃত আশিক রাসূল যদি হন, প্রত্যেক সোমবারে রোজা রাখেন, আপনাকে কেউ বাধা দিবে?